এবার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায় মুখ খুললেন মেগাস্টার শাকিব খান। জি হ্যাঁ দর্শক, শত শত হতাহতের খবরে আজও স্তব্ধ গোটা বাংলাদেশ। তবে আমেরিকায় গিয়েও সর্বক্ষণ দেশের খোঁজ রেখেছেন মেগাস্টার। তবে যখন গোটা দেশের অর্ধেক মানুষই বিপক্ষে চলে গেছেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের, সকলের ধারণা তৌকির ইজেক্ট করেছিলেন এবং দেশের কথা ভাবেনি, নয়তো তার অস্তিত্বই খুঁজে পাওয়া যেত না। এই সব হয়েছে অদক্ষতা ও চায়না রেপ্লিকা জেটের জন্য, যা সকল দেশে নিষিদ্ধ হওয়া সত্ত্বেও বাংলাদেশে চলছে। তবে সুপারস্টার শাকিব খান বলেছেন, আমি সিসিটিভি ফুটেজ দেখেছি, যদি ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির নিজেই বাঁচতে চাইতেন তাহলে অনেক আগেই তিনি ইজেক্ট করত, তবে তিনি শেষ অবধি লড়ছিলেন। তাই আমাদের সকলের উচিত তার এই ত্যাগের প্রতিদান স্বরূপ তার পরিবারের পাশে দাঁড়ানো। তবে অনেকেই এর ঘোর বিরোধিতা করছে। তো দর্শক, শাকিব খানের মতামতের সাথে আপনারাও কি একমত? আপনাদেরও কি মনে হয় তৌকিরের কোনো ভুল ছিল না? অবশ্যই কমেন্টে জানাবেন।